আসসালামু আলাইকুম বন্ধুরা, রেলপথ মন্ত্রণালয় থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনার নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে। তো বন্ধুরা, এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। রেলপথ মন্ত্রণালয় থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়। বিজ্ঞপ্তিটি 24 এপ্রিল 2024, গত একদিন আগে প্রকাশ করা হয়েছে। তো আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। এখানে আশা করি আপনারা দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি এবং পদের নাম, পদের সংখ্যা, বয়স, শিক্ষাগত যোগ্যতা এবং যে সকল জেলা থেকে আবেদন করতে পারবেন সেই সকল জেলার নাম এখানে উল্লেখ করা রয়েছে। তো এখানে সর্বপ্রথম যে পদটিতে প্রার্থী নিয়োগ করা হবে, এখানে ওই পদটির নাম অফিস সহায়ক, পদসংখ্যা 9টি, 18 থেকে 30 বছরের মধ্যে থাকলে এই পদে আবেদন করতে পারবেন। আর এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া রয়েছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে এই পদটিতে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে মোট একটি শাখায় প্রার্থী নিয়োগ করা হবে, অর্থাৎ অফিস সহায়ক পদে 9 জন প্রার্থীকে নিয়োগ দেওয়া হবে। আর এখানে বেতন ধরা হয়েছে জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী, অর্থাৎ 20তম গ্রেডে বেতন দেওয়া হবে। 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত এখানে বেতন দেওয়া হবে। তো এখানে যে সকল জেলা থেকে আবেদন করতে পারবেন, যেমন ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, কক্সবাজার, নোয়াখালী, রাজশাহী, দিনাজপুর, খুলনা, যশোর ও মাগুরা জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এতিম ও শারীরিক প্রতিবন্ধী যারা রয়েছেন তারা কিন্তু বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, রেলপথ মন্ত্রণালয় থেকে যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে, এখানে একটি শাখায় 9 জন প্রার্থীকে নিয়োগ দেওয়া হবে। তো এই পদে আপনারা কিভাবে আবেদন করবেন সেই প্রসেসগুলো এখানে দেখানো রয়েছে। আমি একটু নিচে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। শর্তাবলী: প্রার্থীদের বয়স 31/3/2024 সালে 18 থেকে 30 বছরের মধ্যে থাকতে হবে এবং মুক্তিযোদ্ধার কোটা যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে বয়স 18 থেকে 32 বছর। তো বন্ধুরা, এখানে আপনাদের কিছু কাগজপত্র প্রয়োজন হবে মৌখিক পরীক্ষার সময়, যেমন সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, এছাড়া জেলার স্থায়ী বাসিন্দা প্রমাণক হিসেবে ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন কর্তৃক জাতীয় পরিচয়পত্র এবং নাগরিকত্ব সনদপত্র এখানে প্রয়োজন হবে। আশা করি এগুলো দেখে নেবেন। তো আমরা এরপরে চলে যাব দ্বিতীয় পেজে। আপনারা কোন লিঙ্কটির মাধ্যমে আবেদন করবেন সেই লিঙ্কটি কিন্তু দ্বিতীয় পেজে দেওয়া রয়েছে। পরীক্ষায় অংশ নিতে ইচ্ছুক প্রার্থীগণ একটি লিঙ্ক দেওয়া রয়েছে www.mor.teletalk.com.bd, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনের সময় রয়েছে 30 এপ্রিল 2024, চলিত মাসের 30 তারিখ থেকে এখানে আবেদন শুরু হবে এবং 20 মে 2024 সাল পর্যন্ত আবেদন করতে পারবেন।
তো বন্ধুরা, এখানে আবেদন করার পর 72 ঘন্টার মধ্যে পরীক্ষার ফি বাবদ কিছু টাকা পরিশোধ করতে হবে, যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল থেকে দুটি SMS করে। এখানে 100 টাকা এবং সার্ভিসেস 12 টাকা, অর্থাৎ 112 টাকার বিনিময়ে আবেদন করতে পারবেন। উক্ত টাকাগুলো আবেদন করার পর 72 ঘন্টার মধ্যে পরিশোধ করতে হবে। আর এখানে কেউ ভুয়া এবং মিথ্যা আবেদন করবেন না, যদিও করে থাকেন তাহলে কিন্তু আপনাদের আবেদন বাদ দেওয়া হবে এবং আপনাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। আবেদন করতে যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে একটি ইমেল ধরেছে, এই ইমেলে আপনারা যোগাযোগ করতে পারেন। তো এখানে সর্বশেষ দেখতে পাচ্ছেন আসম আশরাফুল আলম, তার সাইনটি এখানে দেওয়া রয়েছে, যোগ্য সচিব ও সভাপতি, বিভাগীয় নির্বাচন কমিটি, রেলপথ মন্ত্রণালয়। বিজ্ঞপ্তিটি একদিন আগে প্রকাশ করা হয়। তো বন্ধুরা, রেলপথ মন্ত্রণালয় যারা চাকরি করতে চান এখানে যে সকল শর্তাবলী দেওয়া রয়েছে আশা করি সকল শর্তাবলীগুলো মেনে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। একটি শাখায় 9 জন প্রার্থীকে নিয়োগ দেওয়া হবে। যারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস করবেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, রেলপথ মন্ত্রণালয় থেকে সর্বশেষ যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বুঝিয়েছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।